মৌতের মামলায় কবরের কে কেয়ামতের মামলায় ওই মিজান পুলসাদের মামলার একবার পড়িয়া যায় একবার সিরিপ কাটিয়া যায় আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না মৌতের শ্বাস একবার কবরের শ্বাস একবার কেয়ামতের শ্বাস একবার মিজানের দ্বারা বার শ্বাস একবার রে বাবা আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দাও বাবারা তুমি কি দেখো রে আমার যুবক বাবারা তুমি কি দেখো না কত যুবক দাড়ি রাখবো রাখবো করতে করতে দাড়ি ছাড়াই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে এ আমার যুবক বাবারা তুমি কি দেখো না কত যুবক নামাজ পড়বো পড়বো করতে করতে বেনামাজি অবস্থায় শয়তান লাথি মেরে শয়তান লাথি মেরে জাহান্নামে ফালায়া দিছে এ আমার মামা তুমি কি দেখো নাই কত মদ করে মত সারবো সারবো করতে করতে মত পান অবস্থায় শয়তান ধাক্কা দিয়েছে যখন নেমে দিছে তুমি কি দেখো নাই কত গুনাগার তাওবা করব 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 এই আজকে করব কালকে করব পরশু করব তোশু করব এরকম তাওবা করতে করতে করব করব করতে করতে

চন্দ্রকে যেইভাবে আদেশ করছে আজও চন্দ্র চলতেছে তারকাকে যেইভাবে আদেশ করছে আজও তারকা সেইভাবে আসমানকে যেইভাবে আদেশ করছে যেইভাবে বলছে আজ। ও আমার গোলামিতে আমাদের গোলামিতে কোনো অবস্থা দিয়ে বেমানি করে নেই নাফারমানি করে নেই অথ আল্লাহ তোমাকে আমাকে বানাইছে মাওলার গোলামির জন্য সেই মাওলার গোলামি করতে কত যে নাফারমানি করল

তুই কি দেখো না কত মানুষের ঘুম কাড়িয়ে আনিছি ঘুমাতে পারে না আমি তোকে ঘুম দিছি আবার এখন ডাক যাস চালা তো হয় রুমিন না উ ওট বন্ধ হট নামাজের দাঁড়ায়া যা আমি মাওলার সামনে দাঁড়া আমার সামনে ন তো আমাকে শেষ ধা দে সোভা হ্যাঙ্গার অব বিয়াল আলা টান মার আমি আমার কুদ্দাদি পার মধ্যে শেষ দাঁ দে কপালটাকে লাগাইয়া দে ডাক দে চোহান বড় কে পবিত্র কে ডাক দে আমাৰ কলিজা আমাৰ পূজাদী কলিযার হইয়া যায় কিন্তু তুমি কিন্তু ফজরে মাওলার ডাকে সারা দিতে নাপাল মান পারো নাই তুমি মাওলা ডাকে সাড়া তুমি ঘুমাইছা তুমি মহাজিনের উপরে আরো কত বকাবকি করছো মহাজিন এখন কেন ডাকে আমার মাওলে আবার আমার জোহরের ডাক দেশে হাইয়া আলা সালা হাইয়া আল ফালা এই বন্ধার দোকান বন্ধ কর ব্যবসা সার কাজ বাদ দে রিক্সা থামা আমি মাওলার সামনে দাঁড়া কিন্তু জোহরের সময় আমার মাওলার সামনে দাঁড়াইতে তুমি পারো নাই আসরের সময় খেলাধুলায় মত্ত আমার মাওলার ডাক দেয় আয় আমার সামনে নত ভাপ নামাজ পড়ো নাই নামাজ পড়তে পড় না আড্ডার মধ্যে লিপ্ত হইয়াছ মাউলার হুকুম রোজাও তুমি পালন করো নাই আহা হালাল হারাম তুমিজ করিয়া খাও নাই মাওলার হুকুম পর্দার আইন তোমার কাছে ভালো লাগে নাই তোমার মেয়ে দেশে আড্ডা মারতে খুবই ভালো লাগছে তোমার সাথে বিভিন্ন মেয়েদের সাথে আড্ডা মারতে গল্প করতে খুবই মজা লাগছে আমার মাওলার হুকুম পালন করতে তোমার কাছে ভালো লাগে নাই তুমি মাওলার সুদ ঘুষের আইন মানো নাই তুমি আমার মাওলার হালাল হারাম তুমি যে আইন মানো নাই বাবা তুমি কেন খেয়াল করো না বাংলাদেশ সরকারের কিছুই আমরা ভোগ করি না বরং বাংলাদেশ সরকার আমাদের খাজনা ট্যাক্স ভ্যাটের পয়সা দিয়া কত আনন্দ ফুর্তি করে এরপর সরকারের হাজার হুকুম পালন করি মানি যদি কোনো একটা হুকুম অমান্য করি তোমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে কেস দায়ের হইয়া যায় চার্ট শিটের কাগজ নিয়ে স্বামীকে কে খুঁজতে থাকে পুলিশ কোথায় লুকানো অবস্থায় আছে যখন সিআইডি টিভির মাধ্যমে খবর পাও ঘরের মধ্যে আমি লুকানো অবস্থায় আছে ঘরের চায়ের উপাশে পুলিশ ব্যাট দিয়া ফেলায় যখন আসামি অনুভব করে ঘরের চায়ের থাকে দরজা জানালা ফাঁক করার সাথে সাথে পুলিশ বন্ধু গুজা করিয়া বলে এতদিন সরকারের হুকুম মাননে আজকে আর সরকারের হুকুম না মানে উপায় নাই এরপর হাতের মধ্যে হ্যান্ড কাপ লাগাইয়া টিকটিকির মধ্যে হাজির করে আসামি দুই হাত জোর করিয়া জজ সাহেবকে বলে জজ সাহেব সরকারের কোনো কিছুই ভোগ করি না বরং সরকার আমাদের খাজনা ট্যাক্স ভ্যাটের পয়সা দিয়ে আপনার চাকরির বেতনের পয়সা দেয় এরপরে সরকারের হাজার হুকুম মানছি একটা হুকুম অমান্য করছে আপনি আমাকে মাফ করিয়া দেন তখন জজ সাহেব বলে বাবা এখানে মাপের কোনো আইন নাই একটা হুকুম অমান্য করছে একটা হুকুম অমান্য করার শাস্তি তোমাকে ভোগ করতেই হবে এরপরে জজ সাহেব কাউকে তিরিশ বছর কাউকে চল্লিশ কাউকে যাবৎ জীবন কাউকে ফাঁসির রায় লিখিয়া দায় অমনি জেলখানার একদল পুলিশ আসিয়া লাভ দিয়া হাতের মধ্যে হ্যান্ড কাপ লাগাইয়া কাউকে জেলে ঢুকাইয়া দায় কাউকে ফাঁসিতে ঝুলাইয়া দায় ই আমার জ্ঞানী বাবারা ও জ্ঞানী বাবা যদি সরকারের কিছু ভোগ না করিয়াও সরকারের আইন অমান্য করলে জেলে থাকতে হয় ফাঁসিতে ঝুলতে হয় তাহলে আমি প্রস্তাব করবো আসমান কার্য কান চন্দ্রকার আমার মাওলার আসমান আমার মাওলার জমিন আমার মাওলার সূর্য আমার মাওলার চন্দ্র আমার মাওলার গাছ আমার মাওলার মাছ আমার মাওলার বাতাস আমার মাওলার পানি আমার মাওলার চক্ষু আমার মাওলার জবান আমার মাওলার কান আমার মাওলার হাত আমার মাওলার হাড় আমার মাওলার নাস আমার মাওলার কিডনি আমার মাওলার সব নিয়ামত ভোগ করি আমার মাওলার হুকুম মানবা না আমার মাওলার কপাল পরে না ফরমান কে না আল্লাহ বাবারে তুমি কেন বুঝো না আজকে পুলিশ তো আসামির মতোই একজন মানুষ অনেক সময় দেখা যায় আসামির চেয়েও দুর্বল পুলিশ হয় মানুষের মতো মানুষ পুলিশ দেখিয়া আসামির চেয়েও দুর্বল পুলিশ দেখিয়া আসামি কাঁপতে পারে কলিজরা উল্টেয়া যাইতে পারে আখেরাতরা আসামি ধরার জন্য আমার মাওলায় যেই পুলিশ দারগা তৈয়ার করছে তার নাম আজরাইল আজরাইল মানুষের মতো না আজালের মাথা আসমানে পাও জমিনে এক হাত মাসিক আর এক হাত মাগরিবে নীল রঙের দিগির মতো বড় বড় দুইটা চক্ষু গোটা দুনিয়া বরাবর বিশাল একটা শরীর সমস্ত শরীরের মধ্যে লম্বা লম্বা কালো কালো পশম সমস্ত পশমের গোড়া দিয়া শুধু আগুন আর সিলকি বাইর হইতে থাকবে এই অবস্থা দেখি আর না বাইর হইতে চাইবে না রুডা থর

যতই ওপেন হার্ট সার্জারি করো না কেন যতই রক্ত পরিবর্তন করো না কেন মাওলা রাজদেল থেকে আর কেউ কোনো দিন বাঁচতে পারবান আল্লাহ বাবা কেন খেয়াল করুন আজকে পরীক্ষায় ফেল করলে বারবার পরীক্ষা দিয়ে পাশ করার আশা করা যায় আজকে দুনিয়ার ব্যবসায় একবার লস খেলে বারবার ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায় আজকে দুনিয়ার মামলায় ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া জজ করে হারলে হাই করে আপিল করিয়া হাই করে হারলে সুপ্রিম করে আপিল করিয়া যে তা আশা করা যায় কিন্তু খোদা না কাস্তা খোদা না কাস্তা মৌতের মামলায় কবরের মামলা কে আমতের মামলায় ওই মিজান পুলসাদের মামলা একবার পড়িয়া যায় একবার সিডিপ কাটিয়া যায় আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না মৌ ওদের শ্বাস একবার কবরের শ্বাস একবার কি আমাকে একবার মিজানের দাঁড়াবার শ্বাস একবার রে বাবা আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও বাবারে তুমি কি দেখো রে আমার যুবক বাবা তুমি কি দেখো না কত যুবক দাড়ি রাখবো রাখবো করতে করতে দাড়ি সারাই দুনিয়ার থেকে বিধায় হয়ে গেছে এ আমার যুবক বাবারা তুমি কি দেখো না কত যুবক নামাজ পর্ব পর্ব করতে করতে বেনমাজি অবস্থায় শয়তান লাথি মারিয়া শয়তান লাথি মারিয়া জাহান নামে ফালাইয়া দিছে এ আমার বাবা তুমি কি দেখো না কত মদ করে মদ সারব সারব করতে করতে মদ পান অবস্থায় শয়তান ধাক্কা দিয়া জাহান নামে ফালাইয়া দিছে তুমি কি দেখো না কত গুনাহগার তওবা করব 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 এই আজকে করব কালকে করব পরশু করব তো শু করব এরকম তওবা করতে করতে করব করব করতে করতে তো সারা দুনিয়া থেকে বিদায় এসেছো সব তো ভর সারা কাউকে বিদায় দিও আমি যে তো ভর সারা বিদায় দিও আল্লাহ তো অবসরে কাউকে বিদায় দিবে তুমি কি দেখো না কত মানুষ গুণা করতে করতে গুণা অবস্থায় দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে আমার তুমি কি দেখো কত মানুষ শেষদা অবস্থায় দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে কত মানুষ রুকু অবস্থায় দুনিয়ার থেকে বিদায় আল্লাহ কবুল করিয়া যুবক তোমার কত অল্প বয়সে আমার মাওলার পাগল তুমি কেন পারবা না বাবার সয়তান আল্লাহ কাছে কসম খুইয়ারছে মাওলা হে যে আদমের জন্য চিরতর আমি জাহান গেলাম ওই আদম সন্তানদেরকে আমি জাহান নামে না নিয়ে সারব না বাবারে শয়তান তো কসম করে আসছে আমাদেরকে জাহান্নামে নিয়ে নিয়ে সারবে আমার মাওলায় ওয়াদা করছে শয়তান তুই আমার বন্দাকে ধাক্কাইতে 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 যদি জাহান নামের কিনারায় নিয়ে আসো ওই জাহান নামের কিনারায় বসে আছে আমার বন্দার ডাক দেয় মাওলা রে ওই জাহান নামের পারে বসে আমাকে ধরো আমাকে শয়তান জাহান নামে দেয় মাওলা আমাকে তব করার তফি দিয়ে দাও মাওলা আমাকে তোমার রহমাদের কোলে নিয়ে নাও এ শয়তান তুই আমার বন্ধকে তুই জাহান কিনারে নিয়ে আসো ওই জায়গায় বসে আমার বন্ধ আমাকে যখন ডাক দেবে আল্লাহ আমি মাওলা আমি মাওলা আমি মাওলা আমার বান্দা ডাকে সারা দিয়া সারব না উদউনি ইস্তাজিব লাকুম আমার মাওলা ডাক দিবা বান্দা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সারা দিয়া দেব কুলিয় ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুহিম লা তুমির মির রাহমাতিল্লাহ ই নল্লা হাইয়া গো জামিয়া আমার মাওলে ডাক গান বন্ধ আয় বন্ধ আয় আয় বন্ধ বন্ধ আমাকে ভুলিয়ে তুই কোথায় কার কাছে বন্ধা আমাকে সারিয়ে তুই কার কাছে বন্ধা আমাকে রাখিয়ে তুই কার কাছে বান্দা তুই আমাকে একবার ডাক দিবে আল্লাহ বলিয়া আমি মাওলায় তোর ডাকের দশ বার সারা দিয়া দেব বন্দা তুই তবা করতে দেরি আমি মাওলায় মাফ করতে এক সেকেন্ডও দেরি করব না আমার নবী আলাই সালাম ফরমানা জানবে কামাল্লা জানবালা আল্লাহ ভাগের বান্দা গুনার থেকে তবা করতে দেরি আমার মাওলায় মাফ করতে এক সেকেন্ডও দেরি করে না আল্লাহ পাক ফুরকান সূরা ফুরকানের মধ্যে ফরমান ইল্লা মান তাবা ওয়া মান আমালা আমালান সলিহান ফা উলাইকা ইউবaddirুল্লাহ সাইয়াতিম হাসানাত ওয়াকানাল্লাহু গফুরর রহিমা বান্দা যদি তওবা করার মধ্যে তওবা করতে পারো ইমানকে কে মজবুত করতে পারো নেক করতে পারো বান্দা আমি তোর শত গুনাহ কথা maaf করব না আমি তোর সমস্ত গুনাকে নেকের দ্বারা পরিবর্তন করিয়া দেব। বাবা তওবা করার মধ্যে তওবা করতে পারে ঈমানকে মজবুত করতে পারো। নেক আমল বানাতে পারো। আমার মাওলা শুধু গুনাহ কথা maaf করবেন না। আমার মাওলা সমস্ত গুনাকে নেকের দ্বারা পরিবর্তন করিয়া দিবে। আল্লাহ আমাদের সবাইকে তওবা করার তৌফিক দিয়া দাও। যদি তমা কৰিয়া গুনা মাফ করিয়া কিয় আমতে মই উঠতে পাৰোঁ আমৰ নামৰ ডাইন হাতে পৰিয়া যাবি আম্মা মান উতিয়া তিয়া কিতা বাহু বিয়া মিহিনিহি পাইয়া কুলুহা উ মু কুৰা উ কিতা বিয়া হিন্নি চনান্তো আনি মূলা কিনিছা বিয়া পাহুৱা ফি ফি চান্না তিনাহ লিয়া কুতুফুহা দানিয়া কুলু অশ্বাপুহা নিয়া বিভাস্বপ্ত পিলাইয়া বিখ লিয়া আর যদি তবা না করিয়া কে আমাদের ময়দানে উঠত উঠো আমা কিতা বাহু বিশিমালিহি হইয়া কুল হইয়া লাইতারি লামুতা কিতাবিয়া পলাম অগ্রিমা হিসাবিয়া ইয়া লাইতা খানাতিল কাজিয়া

যেরকম কুকুরের পার মধ্যে রশি লাগাইয়া টানতে টানতে কুয়ার মধ্যে ফালাইয়া দেয় এইভাবে মানে হাত মধ্যে পার লাগাইয়া কত ছেলে দেখবে বাবাকে টানিয়া নেওয়া যায় কত মা দেখবে মেয়েকে নিয়ে যায় কত মেয়ে দেখবে মাকে নিয়ে যায় কত ভাই দেখবে ভাইকে নিয়ে যায় কত মালিক দেখবে গোলামকে নিয়ে যায় আবার কত গুলাম দেখে মালিক কেনিয়া যায় কত পীর ডেকে মুড়ির কিনিয়ে যায় আবার কত মুড়ির ডেকে পীর যায় নাফারম যা কিছু ধরবে সব টাস টাস টাঁস টাস ছুটিয়ে যাবে এরকম জাহান্নামে দেখবে টানতে টানতে মি নর ই জাহান্নাম ধুপধাপ করে আর জাহান বলে মারতে থাকবে জাহান মারার পরে সত্তর বছর পর্যন্ত আগুন নিচে যাই এই থাকবে ডাইনে আগুন বামে আগুন উপরে আগুন নিচে আগুন সামনে আগুন পিছনে আগুন আগুন আর আগুন তবে মোহামেদ মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া না কামল করিয়া মাওলার জান্ডা দেখ সবাই নিয়ে যাই তেমনে চায় গুনা নিয়া মাওলার জাহান নামে কাউরে কিন্তু যাই তেমনে চায় না কিন্তু কেনই বা আমরা ন্যাকামল করতে পারি না কেনই বা গুনার কাম ছাড়তে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রয়েছে এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হকানি আল্লাহর অলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুড়িদের নামে ভেজাল ব্যবসা সেরেক বেদাত হিংসা হাসাদে পরিণত হয়ে গেছে সমস্ত আল্লাহর একমত যেই পীরের পাঁচজন মুড়িদের মধ্যে কম পক্ষে তিনজন কে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মহাফে আমল আকলাক মজবুত হয়ে যাইতে আছে গুনার কাম সারতে আছে নেকের আমল ধরতে আছে কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে বৃক্ষতন নাম কি ফলে পরিচয় আমি চরমনায় বুঝিনার না চরমনার দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি রে বাবা মনে নেই যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো সারোনেরা মোল ধরো কলম নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাই যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবানো যায় না ঠিক তদ্রুপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান নামের আগুন ঝুলিয়া রইছে চোখের পানিও সারা কাছে জাহান নামের আগুন নিবাহ ও সম্ভাবনা গাজিবার জন্য দোয়া চাই আমি ও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কিয়ামতের ময়দানে গলাগুলি বাদিয়া মাওলায় আখিদের জান্নাতে যাওয়ার তৌফিক দেয়া দেয় আল্লাহুম্মা আমিন তুলিয়া মাওলার দরকান কান্দে আর মাওলার গায়ে মাপ চান কান্না নাশে মনের বুজরে মন একদিনে ঘদের দরজা দিয়ে নতুন ওর ছেলের মন আবার একদিনে ঘদের দরজা দিয়ে মেয়ে কানবে মামা করে ওরে মন জবাব তোমার দিব বোন আল্লাহ আল্লাহ কত আলে হোলাম ওদের হাত তুললাম রে বা আল্লাহ কত সাদা দারি ভাইদের কেনে হাত তুললাম রে মাওলা আল্লাহ কত বেগুনে না বলে তার ভাইদেরকে হাত তুললাম রে মাওলা আল্লাহ কত জাকরি সাঁকরে খাস খাঁস বন্দার কেনে হাত তুললাম রে মাওলা আল্লাহ আমি তো গুনাগার আমার দিকে না তাকাইয়া তোমার যেই বন্দার হাত পছন্দ তার আমাদের সবার গুনা কথা মাফ করে দাও মা করবাই না ক্ষমা করবাই না তাহলে তোমার বন্ধ এখানে কেন আটছে কি পাওয়ার জন্য আটছে কি চাওয়ার জন্য আটছে দুনিয়া চাওয়ার জন্য আসি নাই দুনিয়ার বিপদে পড়িয়াও কেউ আসি নাই আল্লাহ কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি কেউ রোজা সারিয়া দিছি কেউ বেপরদকর্মের অতিলিপ্ত হয়ে গেছি কেউ হারাম কবিরা গুনা করিয়া ফলাইছি কেউ আমরা জাহান্নামের নামের কাজ করিয়া ফলাইছি আমরা জাহান্নামের নামের খাতাতে আমাদের নামটা কাটিয়া দাও আল্লাহ জান্নাতুল ফেরদাউস এর আমাদের নামটা উঠায়া নাও আল্লাহ আমার যুবক বাবা থেকে কবুল করিয়া নাও আমার মুরব্বী বাবা থেকে কবুল করিয়া নাও আমার মা বোনদেরকে কবুল করিয়া নাও আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই বাবা নাই স্ত্রী নাই সন্তান নাই দাদা নাই দাদু নাই নানা নাই নানু নাই যত মোমেন মোমেরাত মুজাহিদরা কবরের শিয়রে সবার কবর আজাবকে মাপ করে দাও সবার কবরকে জান্নাতের বাগিসা বানা দাও খাস করে আমাদের সাংখ্য কবরকে জান্নাতের বাগিসা বানা দাও

واصحابه واجواده واتباعه اجمعين ارحمنا معهم